21শে জুন 2025 রোজ শনিবার, একদম রৌদ্রোজ্জ্বল সকাল দিয়েই হচ্ছে ভিডিওটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে কয়েকদিন একটানা বৃষ্টির পর একদম ভালোই একটা রোদ বেরোচ্ছে এবং হালকা হালকা গরমও শুরু হয়ে গিয়েছে। তো বৃষ্টির কারণে তো বেশি একটা বারান্দায় ঠিক মতন আসাও হচ্ছিল না আজ কয়েকদিন। তো গাছগুলো দেখতে আসলাম একটু, বাগানের গাছ, বাগানের ফুলগুলো যত বড় বড় হচ্ছে ছাদে ফুটতেছে এখনও, বাট বারান্দার ফুলগুলো না অত বেশি বড় করে আর ফুটতেছে না, আর কম কম ফুটতেছে, বুঝতেছি না কেন। তো এই যে আমাদের গাছের বাঙি ছিল যেগুলা দেখিয়েছিলাম আমি আপনাদের, সেটা হচ্ছে আমি দুই দিন আগেই, দুই দিন একদিন আগেই কেটে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ আম্মু আব্বু ছিল না, সবাই মিলে একসাথে খাবো। ছাদে একটা বাঙি হয়েছে সেটা, আর বিশেষ করে আমার আম্মু নেই, যে যার হাতে হয়েছে তাকে ছাড়া কি খাওয়া যায়, আব্বু নেই, তো আমরা কেউ খাইনি, রেখে দিয়েছিলাম। তো আম্মু আব্বু সকালবেলায় হচ্ছে চলে আসছে, আর মামি আমার জন্য হচ্ছে তালের বড়া বা পিঠা আর হচ্ছে ভাজা পিঠা আমার পছন্দ, এটা বানায় পাঠাইছে, তো সেটাই হচ্ছে ছিল। পরে আমি আবার সকালে হচ্ছে ডিম ভাজি করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, ওটা করে খাচ্ছিলাম। আর আম্মু বলতেছিল যে তো মামি বানায় পাঠাইছে পিঠা। তো এই আর কি ডাবল ডিমের অমলেট করে নিয়েছি, ডিম ভাজি করে নিয়েছি আমি, যাই হোক। আর এই যে দেশি পেয়ারা, এর আগেও দেখেছিলেন যে আমার মামি আমার জন্য দেশি পেয়ারা পাঠাই দিছিল, কারণ ওই যে এর আগে বলেছিলাম যে আমার পছন্দ, মানে একটু হালকা হালকা পাকছে, সেটাই পাঠাই দিছে দুইটা। আর এই যে গত ভিডিওতে দেখেছিলেন যে মেহেদি দিচ্ছিলাম, মেহেদিটা এটার এমনিতেও আমার হাতে অত বেশি রং হয় না মেহেদির, আর এই মেহেদিগুলো অনেক পুরাতন, ওই একটু একটু করে আছেই, 3-4টা প্যাকেট আছে, সেখান থেকে একটা নিয়েছিলাম। তো রংটা খুব বেশি গাঢ় হয়নি, কিন্তু রংটা আমার কাছে ভালো লাগছে, এই হালকা হালকা কালারের রংটা। আর পরে ছাদে চলে গিয়েছিলাম, যেটা দেখলেন এত সময় সেটা ছিল করল্লা, আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে উস্তে। আলহামদুলিল্লাহ দুই প্রকারেরই হয়েছে আমাদের, অনেকবারই তো দেখিয়েছি, বাট করল্লাটা প্রথমবার হয়েছে, এতদিন উস্তেই ছিল, বাট করল্লাটা হয়েছে, এই জন্য ওটা দেখিয়ে দিলাম। তো ছাদে আসলে আমি হাঁটাহাঁটি করতেছিলাম দুপুরের পরে, মানে বিকালের একটু আগে, তো এই জন্য আপনাদের দেখলাম। এই সিডলেস বড়ই অনেকগুলো দেখাইছিলাম না আছে, সবগুলো এই যে এর আগে যে ঝড় বৃষ্টি হলো তার মধ্যে পড়ে গিয়েছে। আর ডালিমগুলো পাকার অপেক্ষায় আমরা সবাই বসে আছি যে কবে পাকবে। তো ছাদ থেকে আসার পরে সন্ধ্যার পরে খুব ক্ষুধা ক্ষুধা লাগতেছিল, কিচ্ছু খাবার পাচ্ছিলাম না। পরে আম্মু আর আমি দুজনেই ছিলাম, বৌমনি আবার একটু ওর বাবা অসুস্থ, জাস্ট ডাক্তারের কাছে নিয়ে গেছে, তো এই জন্য কাবাব ভেজে নিলাম। আর ছাদের গাছের একটা আম ছিল সেটা একটু কেটে নিলাম। আমি আর আম্মু দুজনেই সন্ধ্যার নাস্তাটা সেরে নিলাম, কি আর করব। এটা কিন্তু হচ্ছে আমার বানানো কাবাব, যেটা রেসিপি আমি দিতে পারিনি, আর একটু হালকা পুড়ে গিয়েছে কারণ আমি ভাজতে দিয়ে আম কাটতে বসে গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।